পুলিশের কি সন্তান নাই? পুলিশের কি কোনো সন্তান নাই? পুলিশে কি বুঝে না? শিক্ষামন্ত্রী বললো যে জেলে বসে স্টুডেন্টরা পরীক্ষা দিবে। কেন? আমাদের দাবি এখন 9 দফা 11 দফা কোনো দাবি না, আমাদের সবার এক দফায় দাবি, আমরা তার পদত্যাগ চাই। আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমরা এইচএসসি 24 ব্যাচ, আমাদের এইচএসসি 24 ব্যাচে 42 জনের বেশি স্টুডেন্টকে ধরে নিয়ে গেছে, 42 জন বেশি স্টুডেন্ট ধরে নিয়ে গেছে। আচ্ছা ভালো কথা, শিক্ষামন্ত্রী কি বললো যে শিক্ষামন্ত্রী বললো যে জেলে বসে স্টুডেন্টরা পরীক্ষা দিবে। কেন? এটা কি ধরনের বিচার? জেলে বসে পরীক্ষা দিবে? আচ্ছা ঠিক আছে, আমরা সবাই জেলে বসে পরীক্ষা দিব। সবাই করে জেলে জায়গা দিতে পারবে? পারবে জেলে জায়গা দিতে? সবাই জেলে বসে পরীক্ষা দিব। জেলে বসে পরীক্ষা দেওয়ার কোন ধরনের ফাইজলামি পাইছে ওনারা? হাসিনা মনে করতেছে যে দেশটা ওনার বাপের, কারণ উনি বারবার বলতেছে যে দেশটা ওনার বাবা স্বাধীন করছে, দেশটা ওনার বাবা স্বাধীন করছে। কিন্তু কিভাবে? দেশের ওনার বাবা দেশের স্বাধীনতার জন্য ডাক দিয়েছেন, আর এতে শত শত মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এর মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। তার ফলে উনি কিভাবে বলতে পারতেছে যে দেশটা ওনার বাপের? কিভাবে বলতে পারতেছে? দেশটা আমাদের সবার। এই জন্য অধিকারের জন্য আমরা এই সব আন্দোলনে আমরা নেমেছি, অধিকার আদায়ের জন্য। এত আমরা কোটা সংস্কারের জন্য কতগুলো ছাত্রছাত্রী নামলো, উনি কি বললো 30% কোটা, ঠিক আছে 30% কোটা। কিভাবে 30% কোটা? মেধাবীদের কি কোনো মানে ই নেই? হ্যাঁ, এখন উনি মেনে নিছে, উনি দাবি মেনে নিছে। তারপরে উনি এতগুলো ছাত্রছাত্রী হত্যা হলো, এতগুলো ছাত্রছাত্রীকে কেন খুন করলো? কালকে উত্তরের সেক্টর 11-তে ওপেন ফায়ার করছে কেন? উনার আদেশের ছাড়া কি পুলিশ ওপেন ফায়ার করতেছে? অবভিয়াসলি না, উনার আদেশের ছাড়া তো পুলিশ ওপেন ফায়ার করতেছে না। কেন উনার আদেশের ছাড়া, মানে উনার আদেশের মাধ্যমে পুলিশ ওপেন ফায়ার করতেছে? পুলিশের কি সন্তান নাই? পুলিশের কি কোনো সন্তান নাই? পুলিশে কি বুঝে না? তবু উনার আদেশের কারণে, চাকরির কারণে তার কাছে আমরা বিচার চাইতেছি না, আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, ব্যাস এতটুকুই বলার ছিল। তার পদত্যাগ চাই আমরা, আমরা নতুন সরকার চাই। জন্মের পর থেকে ওনাকেই দেখতেছি, জন্মের পর থেকে আমরা যখন জন্মগ্রহণ করছি তখন থেকে ওনাকে দেখতেছি। আমরা আর এই সরকার চাই না। শুধু আমি না, বাংলাদেশের কোনো মানুষই মনে হয় না আমার মতে এই সরকারকে আর চায়।
উনি স্বজন হারার বেদনা বুঝলে তো এতগুলো মায়ের বুক খালি হতো না। যে মানুষ স্বজন হারা হয়, নিজের পুরো পরিবারকে হারায়, সেই মানুষ কিভাবে একটা মায়ের বুক খালি করে আমি ঠিক জানি না। সেদিন ঢাকা ইউনিভার্সিটির একটা টিচার বলেছিলেন যে ওনার বুক কি কাঁপে না। আমি জানি না ওনার বুক কাঁপে কি কাঁপে না, কিন্তু এতটুকু বলতে পারবো উনি যদি আসলেও বাংলাদেশের মানুষের কষ্ট বুঝতেন, একটা মায়ের কষ্ট বুঝতেন, তাহলে আমাদের সেই বৃহস্পতিবার শুক্রবারের সেই ঘটনার পরে কালকে আবার আমরা সেম ঘটনা দেখতাম না। গণভবনে আমরা কিভাবে যাব? গণভবন তো কারফিউ থেকে আমরা দেখছি গণভবন এবং চারিদিকে পুলিশ দিয়ে ঘেরাও করা, আর্মি পুলিশ দিয়ে ঘেরাও করা। তো আসলে গণভবনের যাওয়ার রাস্তাটা তো আমরা পাচ্ছি না, গেলে তো ওখানে আর্মি আমাদের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। আর যে আলোচনার কথা উনি বলছে সেটা তো ছয় সমন্বয়ককে উঠিয়ে নিয়ে যাওয়ার পর তাদেরকে দিয়ে একটা মিথ্যা বিবৃতি দেওয়ার পরে আসলে এখন আর আলোচনার কি আছে? ওনার যদি আলোচনা করাই লাগতো, 6 সমন্বয়ককে দিয়ে ডিবি অফিসে সেই বিবৃতি দেওয়ার আগে তো উনি 6 সমন্বয়কের সাথে দেখা করে আলোচনাটা করতে পারতেন। এখন আসলে আলোচনা যদি হতো তাহলে এতগুলা লাশ পড়ে যাওয়ার পরে আসলে আলোচনা হয় না। এই 9 দফা দাবি আসলে একটা দাবিও ফেলার মতো দাবি না, অন্তত এতগুলা লাশের পর না। যদি এরপরে আলোচনায় বসি তাহলে আসলে ওই যে বললাম যেই মায়ের বুকগুলা খালি হয়েছে তাদেরকে আসলে জবাব দেওয়ার জায়গা থাকে না। এখানে সবার উদ্দেশ্য তো এক, সবাই চায় 9 দফা দাবি মানুক। কথা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন স্বজন হারার বেদনা উনি বুঝেন, কিন্তু একটা মায়ের সন্তানের বুক আপনি যখন ঝাঁঝরা করে দেন, একটা মায়ের সেই বুকের হাহাকারের সাথে 100টা স্বজনের হারানোর বেদনা কখনো এক হতে পারে না। সেই মা যখন লাশের স্তূপে তার সন্তানকে দেখে, সেই সন্তান হারার কষ্টের সাথে স্বজন হারা বেদনা, বিটিভি ভাঙার বেদনা, সেতু ভবন ধ্বংসের বেদনা কখনো এক হতে পারে না। এখানে সবাই এক দাবিতেই আছি, 9 দফা দাবি মানতে হবে। আজকে যদি না মানেন কালকে থেকে অসহযোগ আন্দোলন শুরু হবে।
তো 19 তারিখের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছিলেন যে শ্রীলঙ্কার স্টাইলে আসলে গণভবন দখলের চেষ্টা ছিল, অর্থাৎ তারা এটাই চাচ্ছিল। এখন সাধারণ জনতা কি আসলে সেই পথে হাঁটবে কিনা?
সাধারণ জনতা কোন পথে আসবে সেটা আসলে আজকে রাতে ওনার সিদ্ধান্তের পরই জানা যাবে যে সাধারণ জনতা আসলে কোন পথে যাবে। আপাতত আজকে রাত পর্যন্ত আমরা আলটিমেটাম দিয়েছি, সমন্বয়করা আলটিমেটাম দিয়েছে, আজকে রাত পর্যন্ত আমরা দেখি, তারপর সাধারণ জনতা আসলে কি চায় সেগুলো তো আসলে সোশ্যাল মিডিয়া বলেন আর এই শহীদ মিনার বলেন সবখানেই দাঁড়ানো আছে। আপাতত সাধারণ জনতা 9 দফা দাবি চায় যে উনি মেনে নিক 9 দফা দাবি। যদি উনি 9 দফা দাবি না মানে তাহলে সাধারণ জনতা যেটা চাবে সেটা উনি ঠিকই জেনে যাবে।